একসময় রামজীবনপুরে পা রাখলেই কানে ভেসে আসত খটখটে তাঁতের শব্দ, আর আজ নিস্তব্ধতা। কেউ যেন সময়ের চাকা থমকে দিয়েছে। বাংলার ঐতিহ্যবাহী তাঁত শিল্প এখন অস্তিত্বের লড়াইয়ে। মুখ থুবড়ে পড়ে আছে পশ্চিম মেদিনীপুরের এককালের গর্ব রামজীবনপুর। পুজো আসছে, চারিদিকে রঙিন আলোয় সাজবে, কিন্তু রামজীবনপুরের তাঁতিদের ঘর অন্ধকার। একসময় দুর্গাপুজোর কমাস আগে তাদের হাতে তৈরি শাড়ির জন্য অর্ডারে ভরে যেত গৃহস্থ দোকানদারদের খাতা। এখন সেখানে শুধুই শূন্যতা। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের এই শিল্পাঞ্চলে এককালে শতাধিক তাঁতকল চলত, আজ অধিকাংশই বন্ধ। নতুন প্রজন্ম আর আসতে চায় না এই পেশায়। সময় সাপেক্ষ, কষ্টসাধ্য, আর লাভ সামান্য। একটা শাড়ি তৈরি করতে লাগে দেড় দুদিন, মজুরি মেলে মাত্র 500 থেকে 550 টাকা। কোনো নিশ্চয়তা নেই কাজের, নেই ভবিষ্যতের। যারা একসময় হাতের জাদুতে বাংলা মাতিয়েছেন, আজ তাঁদের চোখে জল। মেশিনে তৈরি ফ্যান্সি শাড়ি বাজার কেড়ে নিচ্ছে। কম দামে আকর্ষণীয় ডিজাইন, ক্রেতারাও আর কদর করছেন না হাতে বোনা কাপড়ের। ফলে দিন দিন হারিয়ে যাচ্ছে রামজীবনপুরের সেই ইতিহাস।
তাঁত শিল্প একদম যাচ্ছে, একদম পদক্ষেপ মানে চলে যাচ্ছে। এখন সব চারদিকে ছুটছে, এবার কী করবে কোনো লাইন পায়নি। সরকার যদি কিছু করে তাহলে ঠিক আছে, কিচ্ছু করেওনি সরকার এর জন্যে সরকারও কিছু করেনি। শেষে দুবার তিনবার এখানে মন্ত্রীও এসেছিলো, সেও কিছু করেনি। সেও বলে গেল, আশা দিয়ে চলে গেল, ব্যাস, সেও কিচ্ছু করেনি। মন্ত্রী এসেছিলো, সে একবার সবাই তাঁতি জাত একবার সব চলে গেল সেখানকে, কিন্তু কিচ্ছু করলো নি, সে চলে গেল। সে করবো বলে চলে গেল, কিচ্ছু হয়নি এখানে। রামজীবনপুর তাঁত শিল্প একদম মানে যাবার দশায়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।